আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, কেমন আছেন? আজ এফটিভির আবহাওয়া ডেস্ক থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া 21 ডিগ্রী সেলসিয়াস, যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে 24 ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে হালকা মেঘাচ্ছন্ন একটি দিন এবং দিনের শেষাংশে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, চলতি সপ্তাহে পর্তুগালের আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথমাংশ এবং মধ্যাংশ থাকবে পুরোপুরি রৌদ্রোজ্জ্বল, তবে দিনের শেষে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সপ্তাহের শেষাংশ থাকবে কিছুটা মেঘাচ্ছন্ন এবং সেই সাথে হালকা এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, তবে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, চলতি সপ্তাহে পর্তুগালের আবহাওয়ার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা বৃদ্ধি পাবে এবং সেই সাথে সপ্তাহের প্রথমাংশ এবং মধ্যাংশ থাকবে পুরোপুরি রৌদ্রোজ্জ্বল, তবে রাতের বেলায় হালকা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সপ্তাহের শেষাংশ অল্প কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে হালকা এবং ভারী বর্ষণের সম্ভাবনা থাকবে এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হয়েছে, সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকব। বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকব। পাশাপাশি আমাদের নিজেদের প্রতিও আরও লক্ষ্য রাখবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ, এফটিভির আবহাওয়া ডেস্ক থেকে আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্তই আসসালামু আলাইকুম।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।